হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি কাছে দূরে দেশে বিদেশে যে যেখানেই আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আমিও তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। সবাইকে স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমি আমার চ্যানেল Samira's Lifestyle Vlog থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আশা করছি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবে, তোমাদের খুব ভালো লাগবে। আমার মনটা কিন্তু আজকে খুবই ভালো। আমি বলবো শুধু আমার একার না, সারা বিশ্বের সকল মানুষেরই কিন্তু আমার মনে হচ্ছে আজকে মনটা খুব ভালো, বিশেষ করে Bangladesh এর মানুষের। আর সেটা কেন আমরা জানি, তো বেশি কথা বলবো না, সবাই তো আমরা জানি আমরা কেন আজকে এত খুশি। আজকে কয়েকদিন ধরে দেশের অবস্থা যা যাচ্ছিল, কেউ আর কি ঘুমাতে পারে নাই ঠিকমতো, খেতে পারে নাই, চলাফেরা করতে পারে নাই, মানে খুবই একটা অরাজকতার মধ্যে দিয়ে দিনগুলো যাচ্ছিল। তো ফাইনালি আজকে ৫ই অগাস্ট আর কি আমরা নতুনভাবে স্বাধীনতা আর কি অর্জন করতে পেরেছি। আমাদের ছাত্র সমাজের হাত ধরে কিন্তু স্বাধীনতা অর্জন হয়েছে। তো যাই হোক বন্ধুরা, বেশি কথা আর বাড়াবো না। সবাই কিন্তু আমরা খুশি, আর সেই খুশির আনন্দে কিন্তু আমি আমার বান্ধবীর বাসায় ছিলাম। তো ওর ভাই কিন্তু স্বাধীনতার আনন্দে মিষ্টি এনেছে, আর সেই মিষ্টি আমি আমার বান্ধবী ওর পরিবারের সবাই ভাগাভাগি করে খেয়েছি। এরপরে বাইরে এসে কিছুক্ষণ দেখলাম, আনন্দ মিছিলে জয়েন করলাম, খুব ভালো লাগলো। আর আজকে হচ্ছে ৬ আগস্ট, তারপরের দিন স্কুল কলেজ সব কিছুই খুলে দিয়েছে। তো আমি আমার মেয়েদের আজকে স্কুলে পাঠাইনি, ওরা বাসায় আছে, টিভি দেখছে। আর ঘুম থেকে উঠে আমি কিন্তু নাস্তা খেয়ে নিয়েছি। তো নাস্তা খাওয়ার পরে এখন এই তো বিছানাপত্র গুছিয়ে নিয়েছি। আর তোমরা আমার গলার ভয়েস শুনে বুঝতে পারছো যে আমার গলাটা ভালো না, আসলে হঠাৎ করে ঠান্ডা লেগে গেছে। তো প্লিজ তোমরা কিছু মনে করো না, আজকের মতো গলার ভয়েসটাকে আর কি ইগনোর করো। আর তোমরা যারা আমার ভিডিও এতদিন দেখেছো, অনেকেই কিন্তু জানো যে আমি কিন্তু প্রায় আজ ৪ মাস ধরে নতুন কোনো ভিডিও দিচ্ছি না। এর অনেক বড় একটা কারণ আছে। তো যাই হোক, এই মানে আমি কেন এতদিন ভিডিও দিতে পারিনি সেই আর কি কথাগুলো তোমাদের সাথে একদিন নিশ্চয়ই আমি শেয়ার করব। তো আমার আপু ভাইয়ারা, তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো, তো প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যারা যারা সাবস্ক্রাইব করেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে অনেকদিন পরে ভিডিও করছি তো আর কি কেমন যেন লাগছে, আর হঠাৎ করে গলাটাও ভেঙে গেল। যাই হোক, ইনশাল্লাহ আমি এখন থেকে প্রতিদিনই ভিডিও দেওয়ার চেষ্টা করব। প্রতিদিন সকাল 10টার মধ্যে আমি আমার আর কি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজকে যেহেতু স্বাধীনতা দিবস, আমি কিন্তু গতকাল আর কি কিছুই রান্না করি নাই। মন মেজাজ খুবই আর কি খারাপ ছিল। দেখা যায় আমি মুরগি বের করেছিলাম রান্না করতে যেও আমি আবার ফ্রিজে রেখে দিছি। কিছুই ভালো লাগছিল না যে দেশের কি অবস্থা হবে না হবে। শুধু আলু ভর্তা ডাল দিয়ে ভাত খেয়েছি।
আমরা কিন্তু ঘোষণাটা পেয়েছিলাম দুপুর 2টার পরে, তো তখন তো আর কারোই রান্না বাড়া আর কি পড়ে থাকে না, সবাই তখন সবারই খাওয়া দাওয়া হয়ে যায়, আমাদেরও হয়েছিল। আর আজকে তাই চিন্তা করেছি, যেহেতু আজকে স্বাধীনতা দিবসের অন্যরকম একটা ভালো লাগা কাজ করছে, তো আজকে একটু ভালো মন্দ রান্না করি। তো আজকে আমি মোরগ পোলাও রান্না করব। আর মোরগ পোলাওটা কিন্তু আমার মেয়েদের, আমার বা আমার হাজব্যান্ডের পছন্দ। আর এই রান্নাটা করতে কিন্তু তেমন একটু সময় লাগে না, বা কোনো ময় মশলারও আর কি ঝামেলা থাকে না, ঘরে যে মশলা থাকে সেই মশলা দিয়ে কিন্তু হয়ে যায়। তো আমি জাস্ট একটু স্বাদের জন্য ঘরে আমার কাজু বাদাম, এরপর হচ্ছে পেস্তা বাদাম ছিল, আমি একটুখানি পেস্ট করে নিলাম। তো মশলার মধ্যে কিন্তু এইটাই একটুখানি এক্সপেন্সিভ, চাইলে কিন্তু শুধু বাদাম দিয়ে করা যায়। তো আমার তো মুরগি ভাজা হয়ে গেছে, তো মুরগি ভাজার যে তেল আছে এই তেলটা দিয়ে এখন আমি আর কি মোরগ পোলাওয়ের জন্য মোরগটা রান্না করব। তো আমি পরিমাণ মতন এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে যে যার মতো পেঁয়াজ কুচি দিলেই হয়, আছে না কোনো ধরা বাঁধা নিয়ম নেই। আমার যেহেতু একটু গ্রেভি পছন্দ, এ কারণে কিন্তু আমি পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর আমি আগে প্রায় 1 কাপের মতন তেল দিয়ে দিয়েছিলাম, আর এখন আরও হাফ কাপের মতন দিয়ে দিলাম। আর এখন আমি সাথে কিছু গরম মশলা অ্যাড করব, যে গরম মশলাগুলো আমাদের ঘরেই থাকে। এই যে যেমন 5-6টা এলাচি একটুখানি আমি থেতলে দিলাম, এতে করে কিন্তু এলাচির ভিতরের যে সুঘ্রাণটা সেটা বের হবে। আর দিয়ে দিলাম 2টা কালো এলাচ, 2 টুকরো দারুচিনি, 2টা তেজপাতা আর 2-3টা লং। তো এই গরম মশলাগুলো দিয়ে আমি একটু ভালো মতন পেঁয়াজগুলোকে বাদামি কালার করে ভেজে নিব। আর সাথে দিয়ে দিলাম 2-3 টুকরা তেজপাতা। আজকে অনেক দিন পরে ভিডিও করতেছি, মানে কেমন যেন লাগতেছে। আসলে আমার অনেক একটা সমস্যায় গিয়েছে, যে সমস্যার কারণে আমি ভিডিও করতে পারি নাই। যাই হোক, আশা করছি এখন থেকে আমি রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আমি পেঁয়াজগুলো একটু বাদামি কালার করে ভেজে একটুখানি পানি অ্যাড করলাম। এরপর আমি প্রায় 4 টেবিল চামচের মতন আদা রসুন জিরা বাটা দিয়ে দিলাম। আমি এখানে কিন্তু আদা রসুন জিরা একসাথে পেস্ট করি, এ কারণে আমি আর কি পরিমাণটা তোমাদের বলে দিলাম। আর দিলাম 1 চামচের মতন মরিচের গুঁড়া। আর আমি এখানে যে বাদামের পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটাও দিয়ে দিলাম। বাদামের পেস্টটা দেওয়ার সাথে সাথেই কিন্তু গ্রেভিটা ঘন হয়ে যায়, তো ভালো মতন একটু ঘন ঘন নাড়তে হবে। আমি এখানে হাফ কাপের মতন টক দই দিব। টক দইটা আর কি নিচে একটু জমে গিয়েছে, এই কারণে আমি একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম। তো আমি এখন মশলাগুলোকে ভালো মতন একটু কষিয়ে নিব। যখন দেখব তেল ছেড়ে দিয়েছে সে পর্যায়ে আমি আর কি চিকেনের পিসগুলো দিয়ে দিব। তো মশলাটা ভালো মতন কষানো হয়ে গেছে, এখন আমি চিকেনগুলো দিয়ে দিব। আর আমি কম আঁচে এগুলোকে ভালো মতন একটু কষিয়ে নিব। তো এই পর্যায়ে আমি এখন কিছু জিনিস অ্যাড করব স্বাদের জন্য। আমি এখানে প্রায় 3-4 টেবিল চামচের মতন টমেটো সস দিয়ে দিলাম।
রোস্ট রান্নায় বা মোরগ পোলাও রান্নার ক্ষেত্রে মোরগের মধ্যে টমেটোর সস দিলে কিন্তু দারুণ একটা ফ্লেভার আসে। এছাড়া কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয়। চাইলে কিন্তু আর কি চিনি না দিলেও হয়, যারা ডায়াবেটিক্স পেশেন্ট আছে তাদের জন্য চিনিটা তো আমরা জানি ক্ষতিকর। তো এই কারণে কিন্তু টমেটোর সসটা দিলে টেস্টটাও ভালো হয়, আবার চিনি না দিলে হয়। তো আমি ঘরে তৈরি করা একটা গরম মশলা দিয়ে দিলাম। এখানে তেমন কিছু না আর কি, শুধু এলাচি, দারচিনি, এরপর একটুখানি জয়ফল, জয়ত্রী আমি একসাথে ব্লেন্ড করে নিয়েছিলাম। সেই গরম মশলাটা থেকেই আমি এখানে ১ চামচের মতন গরম মশলা দিয়ে দিলাম। তো ভালো মতন কষানো হয়ে গিয়েছে আমার মুরগিটা। এরপর এখানে আমি অল্প পরিমাণ পানি অ্যাড করে দিলাম, যেহেতু মুরগি কষাতে কষাতে কিন্তু 80%-এর মতন সিদ্ধ হয়ে যায়। এই পাকিস্তানি মুরগি হতে বেশি একটা সময় লাগে না, এই কারণে আমি ১.৫ কাপের মতন পানি অ্যাড করেছি। আর এই যে আলু বোখরা, মাত্র আমি প্যাকেট খুললাম, এখানে ২৫০ গ্রাম আলু বোখরা আছে। আমি কিন্তু আমার বরকে দিয়ে এই আলু বোখরাটা এনেছি শুধু খাওয়ার জন্য, আমার কাছে খুবই ভালো লাগে। তো এখান থেকে আমি বেশি না, ৩ পিসের মতন দিয়ে দিব। আলু বোখরা কিন্তু বেশি একটা লাগে না, অল্প পরিমাণ দিলেই হয়। তো আমার দেখা যায় ঝোলটা কিন্তু অলরেডি ঘন হয়ে আসছে, আর নিচে দিয়ে একটু লেগে যেতে পারে। তো এই কারণে কিন্তু এখন আমি কড়াইয়ের নিচে একটা তাওয়া দিয়ে দিয়েছি। তো ওই দিক দিয়ে কিন্তু আমার রান্না অলমোস্ট হয়ে গেছে। মাংস যেহেতু হয়ে গেছে তো পোলাও হতে বেশি একটা সময় লাগবে না। তো আমি এখানে একটা মগ দিয়ে চালটা মেপে নিচ্ছি। এই মাপার একটা কারণ আছে, যেই মগটা দিয়ে আমি চাল নিব সেই আর কি কাপ দিয়ে কিন্তু আমি পানিটা মেপে নিব। তো এখানে আমি ৪ কাপ চাল নিয়েছি। তো সাধারণত ৪ কাপ চালের জন্য ৮ কাপ পানি দিলেই হয়। তবে আমি ৮ কাপ পানি দিব না, আমি এখানে ৭.৫ কাপ পানি দিব। কারণ অনেক সময় দেখা যায় নতুন চাল হলে না চালটা একটু গলে যেতে পারে, ঝরঝরা হয় না। তো দেখা যায় আর কি এটা একটা রেশিও, যেমন ১ কাপে ২ কাপ পানি, ২ কাপ পানি না দিয়ে আমরা ১.৫ কাপ পানি দিব। ১.৫ কাপ পানি দিলে ১ কাপ চালের জন্য মাপটা ঠিক হয়। আর কি পোলাওটা একদম ঝরঝরা হবে, নিশ্চিন্তে থাকা যায়। তো এদিক দিয়ে কিন্তু আমি পোলাওর চালটা ধুয়ে ঝরিয়ে রেখেছি। আর এখন আমি তেল দিয়ে দিলাম, আর দিয়েছি পরিমাণ মতন গরম মশলা আর পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটাকে আমি একটু ব্রাউন করে ভাজবো, এতে করে কিন্তু পোলাও থেকে সুন্দর একটা ঘ্রাণ আসবে। আমি কিন্তু সচরাচর বেরেস্তা করি না, আর কি খুব কম দেখা যায় কোনো মেহমান আসলে হয়তো বা মাংসের উপরে দেওয়ার জন্য বা পোলাওয়ের উপরে একটুখানি হালকা ছিটিয়ে দেওয়ার জন্য বেরেস্তা করি। তো আজকে আমি আর কোনো বেরেস্তা করব না। আর এদিক দিয়ে কিন্তু মাংসটা হয়ে আসছে, আমি একটুখানি চিনি দিয়ে দিলাম, অল্প পরিমাণ দিচ্ছি। আর এদিক দিয়ে এখন আমি চালও দিয়ে দিলাম, চালটা এখন একটুখানি ভেজে নিব। আমরা অনেকেই জানি পোলাও কীভাবে ঝরঝরা হয়, তবে যারা নতুন রান্না করতেছে আমার নতুন রাঁধুনি আপুদের জন্য একটুখানি টিপস বলে দিই। যেমন চালটা যদি কিছুক্ষণ আগে ভেজে রাখা হয়, অন্তত রান্নার ২০ মিনিট আগে, তো সেক্ষেত্রে কিন্তু পোলাওটা ঝরঝরে হয়। আর একটা গুরুত্বপূর্ণ টিপস হচ্ছে, তেলের মধ্যে চালটা দিয়ে খুব ভালো মতন ভাজতে হবে। আমি বারবার চাল বলতেছি, চাল, তো তোমরা কিছু মনে করো না। তো চাল দিয়ে ভালো মতন ভাজতে হবে। যখন দেখব যে চাল থেকে একটা ঝনঝন শব্দ হয়, তখন কিন্তু বুঝে নিতে হবে যে চালটা ভাজা হয়ে গেছে। তো আমার চাল থেকেও একটু শনশন শব্দ হচ্ছিল। আর এ পর্যায়ে আমি গরম পানি দিয়ে দিলাম। আমি কিন্তু ইলেকট্রিক কেটেলে গরম পানি আমার সম্পূর্ণ আটেনি, যেহেতু মগ দিয়ে আমি মেপে দিয়েছি। এই মগের 4 মগ চাল ছিল, আর 4 মগ চালের জন্য আমার 7.5 মগ পানি লাগতো। তো ওই আর কি ইলেকট্রিক কেটেলে কিন্তু 6 মগ পানি এঁটেছে, আর বাকি 1.5 মগ পানি কিন্তু আমি ঠান্ডা পানি অ্যাড করে দিলাম। যেহেতু পানি একদম ফুটন্ত ছিল, আর নর্মাল পানি দেওয়ার সাথে সাথে কিন্তু পানিটা বলক চলে আসছে। আর বলক ওঠার পরে কিন্তু আমি ঢেকে দিলাম। আর এখন আমি আর কি মাংসের মধ্যে দেওয়ার জন্য মাওয়া তৈরি করব। আমার কাছে কিন্তু দোকানের মাওয়া কখনোই ভালো লাগে না। আমার ঘরে এখনও কেনা মাওয়া আছে, আমি আর কি সেটা সচরাচর ব্যবহার করি না।
আর ওইটাতে এই মাওয়াটা সুন্দর ফ্লেভার আছে।
তো আমি ঘরে মাওয়া তৈরি করছি, এজন্য নিয়ে নিলাম আমি এখানে 3 চামচের মতন গুঁড়া দুধ। এটা আসলে মাংসের পরিমাণ বুঝে নিতে হয়, যেহেতু মাংস বেশি না, 2টা মুরগি, এই কারণে আমি 3 চামচের পরিমাণ গুঁড়া দুধ আর হচ্ছে হাফ চামচের মতন চিনি আর 1 টেবিল চামচের মতন আমি ঘি দিয়ে মাওয়াটা বানিয়ে নিলাম। তো দিয়ে দিলাম 1 ক্যাপের মতো কেওড়া জল আর গোলাপ জল, দুইটা মিলে আর কি 1 চামচের মতন হবে। কেওড়া জল, গোলাপ জল কিন্তু পরিমাণে কম দিতে হয়, একটুখানি বেশি পড়ে গেলে কিন্তু খেতে ভালো লাগে না, আর না দিলেও ভালো লাগে না। আসলে অল্প একটুখানি কেওড়া জল বা গোলাপ জল দিলে খাবার থেকে শাহি শাহি একটা ফ্লেভার আসে। তো মোটামুটি আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে আসছে। এই যে দেখো, আমি প্রায় পোলাওটা 8 থেকে 8.5 মিনিট দমে রেখে দিয়েছিলাম, এতে কিন্তু পোলাওটা একদম সুন্দর ঝরঝর হয়ে গেছে।
চাইলে একটু জর্দার কালার অ্যাড করা যেত, কালারটা দেখতে সুন্দর লাগতো।
আর এখন কিন্তু অলমোস্ট 3:15টার মতন বেজে গেছে। আমার মেয়েরা বলছে ক্ষুধা লাগছে। আসলে আজকে দেরি হয়ে গেছে, ঘুম থেকে উঠে আর কি মনের আনন্দে কাজ করছিলাম, ঘর গুছাচ্ছিলাম, রান্না যে করতে হবে সেই প্যারা ছিল না। আসলে মন খুশি থাকলে কিন্তু সব কিছুই দেখবে আমাদের ভালো লাগে, মনের মধ্যে অন্যরকম একটা ভালো লাগা কাজ করতেছে। তো যাই হোক, এখন আমি পোলাওটা নামিয়ে ফেলবো। আর নামানোর আগে আমি একটুখানি ঘি দিলাম, আসলে আমার ঘিটা শেষ হয়ে গেছে, যতটুকু ছিল দিয়ে দিলাম, 1 চামচের মতন হবে দিয়ে দিয়েছি। আর এই যে দেখো আমার মোরগ পোলাওয়ের কালারটা কত সুন্দর আসছে। চাইলে কিন্তু পোলাওয়ের উপরে মাংসর পিসগুলো বিছিয়ে দেওয়া যেত, কিন্তু আমি দিব না। কেন দিব না, একটা কারণ আছে। আমার মেয়েরা ঝোল খেতে পছন্দ করে, ওই যে বললাম, এই কারণে কিন্তু আমি পেঁয়াজের পরিমাণ বেশি দিয়ে গ্রেভিটা আর কি ভারী করেছি। তো আমি আর কি পোলাওয়ের সাথে গ্রেভি আর প্লাস চিকেনটা দিয়ে দিব। তো আমার ছোটো মেয়ে এসে দাঁড়ায় আছে, ওকে আগে দিয়ে নিলাম। আর এই ফাঁকে কিন্তু আমার গোসল কাজকর্ম সব কিছু হয়ে গেছে। আর এই তো এখন আমরা সবাই খেতে বসবো। আগে ছোটো মেয়েকে দিয়ে নিচ্ছি, ও তো সামনে এসে বলতেছে আমাকে খেতে দাও। আসলে দেখবে বাচ্চারা কিন্তু একটু ভালো মন্দ রান্না হলে আর কি ওদের ক্ষুধা পায় তাড়াতাড়ি। আর আজকে তো আমার এমনি লেট হয়ে গেছে। তো সবাই মিলে দুপুরে খাওয়া দাওয়া করলাম অনেক মজা করে। এরপরে বিকেলবেলা আমি বুট আর কি ভিজিয়ে রাখছিলাম। এই বুটটা আমি আর কি রোজার পর পরেই আর কি আনায় রাখছিলাম আমার হাজব্যান্ডকে দিয়ে, কারণ আমি রোজার মধ্যে যে বুট, এরপর হচ্ছে খেসারির ডাল আমি ব্লেন্ড করে রেখে দিয়েছিলাম এক মাসের জন্য। তো সেখান থেকে কিন্তু এখনও আমার 2 প্যাকেট ডাল রয়ে গেছে। যেহেতু মনটা অনেক ভালো, আর আমার বোনদের আসতে বলছি যে আজকে আমরা সবাই একসাথে মিলে মুড়ি মাখা পার্টি করব। তো যেই কথা সেই কাজ, আমি গতকালকেই বুট ভিজিয়ে রাখছিলাম, সেটা রাত্রে রান্না করা হয় নাই, কারণ মনটা খুব ভালো ছিল। আমি আমার বোনের বাসায় ছিলাম, বাসায় আসতে আসতে রাত 10টা বাজছে, আমি আমার মেয়েরা। তো এই কারণে আর কি গতকাল কিছুই রান্না করা হয় নাই, খাওয়া হয় নাই। তাই আজকে বুট আর আলু আমি একসাথে সিদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে। আমি কিন্তু কখনো রোজার দিনে হোক বা এমনি হোক, আমি আমার মাকেও দেখেছি মানুষ দেখা যায় আলুর চপ তৈরি করে না এক্সট্রা, আমরা কিন্তু সেটা করি না। ওগুলাতে দেখা যায় তেলেরও অনেক ঝামেলা হয়, এরপর হচ্ছে খেতেও শরীরের জন্য অনেক আর কি সমস্যার সৃষ্টি হয়। এ কারণে আমি কী করি, একসাথে বুটের সাথে আর কি ডাল দিয়ে বুটটাকে ভুনা করে নিই। তো ওদিক দিয়ে তো বুট ভুনা হয়ে গেছে। আর এই যে ফ্রিজ থেকে আমি অনেকক্ষণ আগে ডালটাকে বের করে রেখেছিলাম। তো এখানে আমি একটু বেশি করে পেঁয়াজ দিয়েছি, যেহেতু পেঁয়াজও নাম, পেঁয়াজ কি বেশি না দিলে কি হয়। তো দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, আর আমি কাঁচামরিচ বেশি দিলাম না, এই মরিচগুলো অনেক ঝাল।
চাল ইউজ করে
মরিচের যে দাম, আর দাম যেমন ঝালও তেমন।
একটু বেশি
মরিচটা আর কি খুব ভালো। আর সাথে দিলাম 1 চামচের মতন হলুদের গুঁড়া। তো এগুলো দিয়ে আমি ভালো মতন একটু মাখিয়ে নিব। দেখো এটা যে রোজার মাসের আর কি ডাল বোঝাই যাচ্ছে না, মনে হচ্ছে যেন আমি একদম ফ্রেশ তৈরি করতেছি। আর খেলাম যে মাশাআল্লাহ এত ভালো লাগছে, বোঝাই যায় না যে এটা এতদিনের ডাল। যেহেতু আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, ডিপ ফ্রিজে, কোনো সমস্যা হয় নাই। তো এই তো ভাজা শুরু করে দিয়েছি। আর এদিক দিয়ে আমার ছোটো বোনকে বলছি বেগুনি চপ করার জন্য। আমার কখনোই আর কি আলুর চপ বেগুনিগুলো ভাজতে ভালো লাগে না, তো এটার দায়িত্ব আমার ছোটো বোনকে দিছি। আর দেখো বেগুনির সাইজ, কখনো তোমরা এরকম বেগুনি খেয়েছো? কেমন গোল গোল বড় বড়। আমার বড় বোন কিন্তু সবসময় এরকম বেগুন দিয়ে বেগুনি ভাজে, মনে হচ্ছে না যে এক একটা আর কি পাকন পিঠার মতো। যাই হোক, দেখতে বেশ সুন্দর হয়েছে, প্রত্যেকটা বেগুনি ফুলেছে আর এত মচমচে হয়েছে যা বলার মতো না। আর এদিক দিয়ে যেহেতু মুড়ি মাখা খাবো, দেখা যায় শসা, টমেটো এগুলো লাগে, ধনেপাতা। আজকে কিন্তু মোরগ পোলাও খাওয়ার সময় কিন্তু আমার ঘরে কোনো সালাদ ছিল না, আমার বরকে বলতে ভুলে গেছিলাম, এই কারণে ও আনতে পারে নাই। আর দুপুরে খেয়ে যখন আর কি দোকানে গেছে, বাইরে গেছে, তখন কিন্তু সে সন্ধ্যার দিকে আমাদের দোকানে যে ছেলেটা আছে ওকে দিয়ে এগুলো পাঠিয়ে দিচ্ছে। তো আমিও একটু সুন্দর মতন কেটে কুটে রেডি করলাম। এরপরে যে আমার বড় বোনের জামাইকে আসতে বলছি, আমার বোনদের আসতে বলছি, আমার ছোটো ভাইয়ের বউ সবাই আসছে, ভাগ্নিরা আসছে। আমার বর অবশ্য দোকানে, ও পরে আসবে, তো ওর জন্য রেখে দিছি। আর এখন কিন্তু ৮টা বাজে নাই, ৮টা বাজতে এখনও ১০ মিনিট বাকি আছে। তো সবাই মিলে এখন মুড়ি মাখা খাবো। আর মুড়ি মাখার দায়িত্ব দিছি আমার দুলাভাইকে। তো দুলাভাই কিন্তু এই কাজটা খুব ভালো পারে। শুধু দুলাভাই না, আমার হাজব্যান্ডও খুব সুন্দর করে মাখায়। আর এটার সাথে হচ্ছে খাঁটি সরিষার তেল। এই তেলটা এত ভালো যা মুড়ি মাখার স্বাদটাকে চেঞ্জ করে দেয়। এটা মাখানোর উপরে কিন্তু অনেকটা মজা নির্ভর করে, যত ভালো করে মাখানো হয় খেতে কিন্তু ততই ভালো হয়। এছাড়াও এটার সাথে তো ধনে পাতা, এরপর হচ্ছে টমেটো, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এগুলো দিয়েছি। তো খুব ভালো মতন মেখে এরপরে তো এখন মুড়ি দিয়ে দিলাম। মুড়ির পরিমাণ আমরা কম দিব, বেশি দিলে কিন্তু ভালো লাগবে না। তবে আমাদের ঘরে যে আন্ডা বাচ্চা ছিল, মনে হচ্ছে যেন আরেকটু মুড়ি লাগবে, এ কারণে আমরা আরেকটু মুড়ি অ্যাড করলাম। তো মুড়ি ভর্তা করা শেষ, এখন দেখবে আমরা সবাই হুমড়ি খেয়ে খেতে বসছি। আমি আমার এক ভাবিকে আসতে বলছিলাম, আমার পাশের বাসায় থাকে, ওই ভাবি আবার হাঁটতে গেছে, ওনার জন্য রেখে দিছি, আমার বরের জন্য রেখে দিছি, এরা পরে আসলে খাবে। বাচ্চারা খুবই আর কি আনন্দ করতেছে। আর এই যে আমার মেয়ে, আমার বোনের ছেলেরা, ওরা মুখের মধ্যে বরফ ঢুকায় দুষ্টামি করতেছে, প্রত্যেকটার মুখে বরফ ঢোকানো। তো সবাই তো মুড়ি মাখা খেয়ে নিলাম। আর এদিক দিয়ে আমি চা বসাতে আর কি দিয়ে আসছি। বিকেলের আড্ডায় চা না খেলে তো ভালো লাগে না। তো চাইছিলাম যে আজকে আর চা খাবো না, যেহেতু মুড়ি ভর্তা খেলাম। কিন্তু আমার ভাগ্নে ওরা বলছে আর কি চা খাবে, মেনলি কিন্তু চা খাওয়ার জন্যই আমার বাসায় আসে। আমার হাতের চা আর কি ওদের বেশ পছন্দ। আমার বোনও কিন্তু খুব ভালো চা বানায়। দেখা যায় প্রতিদিনের সকালে হোক বা সন্ধ্যায় হোক, একবেলা না একবেলা যেয়ে আমরা বোনেরা বোনেরা একসাথে চা খাই। যেমন গতকাল খেয়েছি আমার বড় বোনের বাসায়, সবাই আমার বড় বোনের বাসায় ছিলাম। আর একটা মজার কাণ্ড হয়েছে, চাই তো বানালাম না আমি আর আমার আর কি ভাইয়ের বউ ভাগে পাইনি। আজকে সব পিচিরা আগে চা নিয়ে নিচ্ছে, যেই দেখছে আমি চা নিয়ে রুমে ঢুকছি, সাথে সাথে সবগুলো দৌড়ে আসছে চা খাওয়ার জন্য। আর আজকে কিন্তু চায়ের পরিমাণটা কম হয়ে গেছে। যাই হোক, আমি আর জাল দেবো না, এটাই আমি সবার মাঝে অল্প অল্প করে ভাগ করে দিব। মানুষ কয়জন আমি কিন্তু গণি নাই, যে কয়েকটা কাপ আর কি ট্রের মধ্যে ধরেছে সেই কয়টা কাপে রেখে দিছি। আর অল্প অল্প করে রাখতেছি যেন সবগুলা কাপের মধ্যে মোটামুটি চা থাকে। এত অল্প চা আমি আমার জীবনে খাইনি আর কাউরে দিই নাই। তো যাই হোক, সবার তো হয়ে গেছে। আর আমার বোন অবশ্য বলছিল আমাকে এখান থেকে চা নিয়ে খাওয়ার জন্য, পিচিদের না দেওয়ার জন্য। তো আমি বললাম যে না খাক, আমরা তো সবসময় খাই।
আর চা পেয়ে বাচ্চারা যে কি আনন্দ করতেছে একটু দেখো আমাদের ঘরে। সবাই কিন্তু খুব হাসি খুশিতে আজকের দিনটা আমরা কাটালাম। আর একটু পরে কিন্তু আমার ওই যে ভাইয়ের বউ আর কি আসার কথা ছিল, আমার ভাস্তি ভাইয়ের বউ সবাই ওরা আসছে। তো এখন ওদের জন্য আবার চা বানাতে যাব, কারণ আমাদের চা খাওয়া শেষ, মুড়ি ভর্তা খাওয়া শেষ, আর ভাবের জন্য তো রেখে দিছিলাম। তো ভাবি আসাতে ভাবের জন্য আবার আমি এখন নতুন করে তো চা বানালাম। আর এই যে দেখো একটু আগে কিন্তু আমি নতুন দুধের প্যাকেটটা খুললাম, আর কতখানি শেষ হয়ে গেছে। যাই হোক, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করলে ভালো লাগে, আবার একটা বরকতও কিন্তু আছে আল্লাহ তাআলার। তো এখন ভাবিদের আমি চা নিয়ে দিচ্ছি, আর যেতে যেতে তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর বন্ধুরা আমি তোমাদের বলে দিচ্ছি, আমি ইনশাল্লাহ এখন থেকে প্রতিদিন সকাল 10টায় আমার ভিডিওটা পোস্ট করার চেষ্টা করব, তো তোমরা কিন্তু সবাই দেখে নিও। তো সবাইকে আরও একটি নতুন ভিডিও দেখার অপেক্ষায় আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।